আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা বারাকাতে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় ওনাদের শোরুমটা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু ওনাদের নিউ কালেকশন চলে এসছে, নিউ কালেকশন দেখাবো আপনার ইসের মধ্যে, হ্যান্ড ব্লকের মধ্যে কালেকশনগুলো দেখাবো আজকে আমরা। এবং এখানে গোটাপাতি কিন্তু লেস করে দেয়া আছে, ঠিক আছে, গোটাপাতি লেস করে দেয়া আছে, দেখতে পাচ্ছেন। একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। এগুলো ঈদের জন্য কিন্তু হোলসেল এবং রিটেলে করা হচ্ছে। জাস্ট টোটাল ভিউটা দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ঠিক আছে। দিচ্ছেন কত?
থার্টি সিক্স থেকে ফর্টি এইট।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট। হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট কালার কন্ট্রাস্টগুলো দেখেন। ফ্যাব্রিক্স হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, আর টোটাল এটা হচ্ছে একদম আপনার হ্যান্ড ব্লকের মধ্যে।
জি,
এটার কালার সেটিংটা কত সুন্দর জাস্ট দেখেন, ঠিক আছে।
এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি।
আর এগুলো কিন্তু এক হাজার পার্সেন্ট আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। এটা দেখেন খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, টোটাল এটার ভিউটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার কালারটাও অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাউন কিন্তু আনারকলির মধ্যে থাকছে। টোটাল এটা লুকটা দেখেন, নিচে হচ্ছে চড়া করে কাজ করা, এটা সুন্দর হোয়াইটের মধ্যে দারুণ একটা ডিজাইন কিন্তু। এগুলো সব হচ্ছে কাট ব্লকের মধ্যে পরে খুবই আরাম পাবেন, একদম হচ্ছে পিওর কটনের মধ্যে থাকছে আনারকলিটা। এটা দেখেন, এটার কালার সেটিংটা এত সুন্দর। এই ধরনের গাউনগুলো কিন্তু চাইলে আপনারা হলুদ সন্ধ্যায়ও পরতে পারেন। এটা হচ্ছে আনারকলি আংরাখা, সাইডে এরকম ঝুল দেয়া আছে। এখানে কত ধরনের কালার করা হয়েছে দেখেছেন। এগুলো সব হচ্ছে কাঠ ব্লক, ঠিক আছে, একদম হ্যান্ড হ্যান্ড মেড হচ্ছে আনারকলি গাউন। প্রচুর ঘের থাকছে, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
এইট পর্যন্ত
আর এগুলোর প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
এটা দেখেন টোটাল এটা জাস্ট লুকটা দেখেন এত বেশি প্রিটি দেখতে পাচ্ছেন। দেখেন হাতাটা দেখেন, পুরো বডিটা দেখেন মাশাআল্লাহ। প্রাইস সেম থাকছে। জাস্ট এটার লুকটা দেখেন ভিউয়ার্স, এইটা কি পরিমাণে ঘের, কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
ফোরটি এইট পর্যন্ত।
এটা দেখেন এত সুন্দর একটা হচ্ছে আনারকলি, দেখেন এটা হচ্ছে আংরাখা আনারকলি। এটার কাটটা কিন্তু সাইড দিয়ে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ঝুল দেয়া আছে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। টোটাল এটার লুকটা দেখেন, এটা দেখেন দেখতে পাচ্ছেন নিচে চড়া করে এখানে কন্ট্রাস্টটা দেখেন, এখানে আপনার ফিতে দেয়া আছে। এটা স্লিপটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন। কন্ট্রাস্টের মধ্যে ডিফারেন্ট লুক দিচ্ছে কিন্তু। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। দেখেন হোয়াইটের মধ্যে সোভার একটা কালেকশন, দেখেন কি সুন্দর ডিজাইন। এগুলো এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু কালার কিন্তু জায়গাটায় জায়গায় থাকবে ইনশাল্লাহ। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। বারাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের দুই তালা, আপনার দুই বাই ছিয়াত্তর নাম্বার দোকান, ঠিক আছে। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।